আছেন মিডিয়ার কর্মীরা বা মিডিয়ার বিভিন্ন নেতারা, এবং পাশাপাশি আজকের আয়োজনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যারা, তারা হচ্ছেন গিয়ে আমাদের হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন নেতৃবৃন্দ, বিভিন্ন পূজা মণ্ডপের সভাপতি, সেক্রেটারিরা আছেন এবং পাশাপাশি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের নেতারা আছেন। তো আমি সবাইকে সালাম জানিয়ে এবং অলমোস্ট দুপুর হয়ে গিয়েছে, শুভ দুপুর জানিয়ে শুরু করছি। বেসিক্যালি আমার বেশ কিছু কথা ছিল, আবার আপনারা অনেক বেশি সময় নিয়ে নিয়েছেন, এখন আপনাদের ধৈর্য কতটুকু থাকবে। আমি মূলত এখানে এসেছি আপনাদেরকে আশ্বস্ত করতে যে আগামী শারদীয় দুর্গা পূজা বা দুর্গোৎসব উপলক্ষে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং প্রশাসন সম্মিলিতভাবে কি কি ব্যবস্থা গ্রহণ করেছি, আমরা অন গ্রাউন্ডে কি কি করব এবং আপনাদের কাছ থেকে আমরা কি কি প্রত্যাশা করছি, এই মেসেজটা শুধুমাত্র হচ্ছে দেওয়ার জন্য।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। আমি একটা মিটিংয়ে আছি, একটু পরে কথা বলবো।
বেশ কিছু পয়েন্ট ভারপ্রাপ্ত কর্মকর্তার মাধ্যমে কভার হয়েছে, আবার আমি হয়তো একটু কাজ করব। নাজিরপুর উপজেলাটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পিরোজপুর সদর থেকে আমার বেসিক্যালি আজকে এখানে আসার মুখ্য উদ্দেশ্যটাই হচ্ছে আপনাদেরকে এই মেসেজটা দেয়া যে পিরোজপুর জেলায় যে সাতটি উপজেলা আছে, সর্বোচ্চ সংখ্যক পূজা মণ্ডপ হচ্ছে আপনাদের নাজিরপুর। তার মানে এই নয় যে আমরা এখানে সম্প্রীতি নষ্ট হবে এরকম কোনো কিছু ধারণা করছি, বাট যেহেতু এখানে আমাদের হিন্দু সম্প্রদায়ের জনগণের সংখ্যাটা অন্য উপজেলার তুলনায় বেশি এবং পূজা মণ্ডপের সংখ্যা বেশি হওয়ায় আমরা কিছুটা বা সর্বোচ্চ গুরুত্ব হয়তো নাজিরপুরকে দিচ্ছি। আপনারা জেনে খুশি হবেন যে আজকে সকাল থেকে নাজিরপুর উপজেলায় আমরা আমাদের সেনাবাহিনীর একটি ক্যাম্প এস্টাবলিশ করা হয়েছে, টেকনিক্যাল কলেজ। ইউনো সাহেব আমাদের
করব, কারণ আপনারা অলরেডি জেনে গেছেন এবং এটা নতুন কোনো ইনসিডেন্ট না। প্রতি বছরই হচ্ছে কি পূজা আসে, পূজায় কি কি করতে হবে সেটা কিন্তু আপনারা সবাই জানেন। আমার একমাত্র প্রত্যাশা থাকবে যে হচ্ছে কি আপনারা যার যার অবস্থান থেকে যার যার যে দায়িত্বটুকু আছে সেটা যাতে সঠিকভাবে পালন করেন। আমি এটা বিশ্বাস করি যে হচ্ছে no news is good news. আমরা চাই যে এই পুজোর শেষে আমরা যাতে কোনো রকমের কোনো নিউজের কভারেজে কোনো হেডলাইনে যাতে নাজিরপুর উপজেলা যাতে পাওয়া যায়। আমি জাস্ট কয়েকটা বিষয়ে একটু ইয়ে করব, সেটা হচ্ছে সিসি ক্যামেরার যেটা কথা বলা হয়েছে, আমরাও আমিও সেই প্রবলেমটা দেখেছি যে কয়েকটা জায়গায় গিয়ে দেখা যাচ্ছে যে তারা বলতেছে যে এটা উপজেলা পরিষদ জানে বা এরকম, এটা কিন্তু সত্য না। আমরা আজকে আমি সকালে আমি নিজে দেখেছি যে আইবি ক্যামেরা যেটা দেওয়া হয়েছে সেটা কিভাবে পরিচালনা করতে হয় বা এটাকে কিভাবে সচল করতে হয়, সেই বিষয়টা খুবই সহজ। আমরা চাই আজকে আপনারা যারা পূজা মণ্ডপের সংশ্লিষ্ট যারা আছেন তারা আমাদের এখানে যে পাসওয়ার্ড বা যা যা লাগতেছে সেটার একটা লাইভ ডেমনস্ট্রেশন আমরা পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছি।
আপনারা এটা একটু দেখে যান পাঁচ মিনিটের জন্য। তারপরেও আমি আরেকটা চেষ্টা করবো, এই লাইভ ডেমনস্ট্রেশন তো থাকবেই, এর বাইরে আরেকটা হচ্ছে শর্ট ভিডিও আমরা করে ফেলবো, যেটা আপনাদের যে গ্রুপ যেগুলো থাকবে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে আমরা দিয়ে দিব। তাহলে যেটা হবে কি, এখানে যারা আসছেন সবাই হচ্ছে কি বয়োজ্যেষ্ঠ, যারা বিভিন্ন পূজা মণ্ডপের সভাপতি সেক্রেটারি আছেন, তারা হয়তো বা অনেক সময় ডিজিটাল টার্ম বা টেকনিক্যাল টার্ম গুলা এগুলো হচ্ছে কি আপনারা হয়তো বা জানেন না। সেক্ষেত্রে আমরা যদি এই ভিডিওটা দিয়ে দিই, সেই ভিডিওটা হচ্ছে কি আপনারা আপনাদের যে সংশ্লিষ্ট যারা ইয়ং যারা থাকবেন তারা এটা হচ্ছে গিয়ে সুন্দরভাবে তাদেরকে ট্রান্সমিট করতে পারবে। এবং আমি আরেকটা কথা বলি, আমাদের কিছুক্ষণ আগে বিভিন্ন বক্তার মধ্যে থেকে আমাদের অফিসার ইনচার্জ কথা বলেছেন, উনার বক্তব্যটা কেন মানে এত তথ্যবহুল ছিল, কারণ হচ্ছে গিয়ে আমরা জানি এই বিষয়টাতে যারাই আন্তরিক তাদেরই কথাটা শেষ হয় না। অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো টাচ করতে গিয়ে প্রত্যেকটা পয়েন্টে কথা বলতে গেলে দেখা যায় সময়টা নিতে হয়, এই জন্য উনি সময়টা নিয়েছেন। তারপরেও আমাদের যে আজকের প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন, উনার মাধ্যমে যে নির্দেশনাগুলো আপনাদের কাছে গেছে, এটা আপনারা অবশ্যই এটা ভালো করে শুনেছেন। আমরা চাই এই নাজিরপুরে এই পুজো নিয়ে কোনো রকমের যাতে অব্যবস্থাপনা না থাকে। আমাদের এই এর আগে যে কতটা মিটিং করেছি আমরা, এই প্রস্তুতিমূলক সভা করেছি, তারপরে হচ্ছে প্রত্যেকটা গ্রুপের সাথে কিন্তু আমরা আলাদা আলাদা বসেছি। প্রত্যেক দিন হচ্ছে কি আমরা পূজা মণ্ডপে বিভিন্ন পূজা মণ্ডপে যাচ্ছি, ট্যাগ অফিসাররা যাচ্ছে, ইউনিয়ন ভিজিলেন্স টিমের যাচ্ছে, ইউনিয়নে গিয়ে হচ্ছে কি পূজা মণ্ডপ কমিটির সাথে তাদের সাথে বসা হচ্ছে। একমাত্র কারণ হচ্ছে গিয়ে পূজাটা যাতে ঠিকঠাক ভাবে হয়। এই মিটিং যতগুলো সভা হচ্ছে কোনোটাই হচ্ছে গিয়ে আমাদের সাকসেসফুল হবে না যদি হচ্ছে গিয়ে এরকম একটা ঘটনা ঘটে যায়। তো আমরা চাই আমাদের এই পুজোর যে বিষয়ে যতগুলো নির্দেশনা আছে, যার জন্য যেটা প্রযোজ্য সেটা যাতে ঠিকঠাক ভাবে করে, বর্তমান যে পরিস্থিতি আছে সেই জন্য আরেকটু গুরুত্ব দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর যারা থাকবেন তারা হচ্ছে আইন শৃঙ্খলার যে বিষয়টা ওনারা এটা দেখবেন, আমাদের ভিজিলেন্স টিমের ট্যাগ অফিসারদের যারা থাকবে তারা করবেন, সংশ্লিষ্ট যারা পূজা মণ্ডপের তাদের যে দায়িত্ব থাকবে সেই দায়িত্বগুলো ভালোভাবে পরিচালনা করবেন। এবং আমি সর্বশেষে হচ্ছে কৃতজ্ঞতা জানাতে চাই, আমাদের পাঁচই আগস্টের পরেও যে পরিস্থিতি সারা দেশে ছিল তখনও কিন্তু আমাদের এই পিরোজপুর থেকে কিন্তু আর্মি যারা রয়েছিলেন তারা কিন্তু এখানে তাদের দায়িত্বটা পিরোজপুর সদর থেকে পালন করেছে। কিন্তু এবার পুজোকে কেন্দ্র করে যেহেতু পিরোজপুর জেলার মধ্যে সবচেয়ে বেশি পুজো মণ্ডপ হচ্ছে কি নাজিরপুরে, সেটাকে মোস্ট প্রায়োরিটি দিয়ে যে আমাদের এখানে একটা অস্থায়ী ক্যাম্প করা হচ্ছে এবং সেটার জন্য তাদেরকেও বাংলাদেশ সেনাবাহিনীকেও আমি কৃতজ্ঞতা জানাই। এবং আমাদের সবার সম্মিলিত প্রয়াসে আমরা আসন্ন যে দুর্গাপূজা সেটা সুন্দরভাবে এবং আনন্দময় একটা পরিবেশে।